সকালবেলা ঘুম থেকে উঠে শীতের মধ্যে গরম গরম ধোয়া আঠা পরোটা বানিয়ে নিলাম। আর গরম গরম ধোয়া ওঠা পরোটা দিয়ে একদম চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে ফ্রিজ থেকে আবার মাছ বের করে রেখেছি, মাছগুলো গলে গেলেই রান্না করে দেব। আর আম্মু সকালবেলা উঠেই চা রান্না করে রেখেছিল, সেই চাগুলো আবার গরম করে নিচ্ছি যতটুকু আমি খাবো আর আমার ছেলেকে খাওয়াবো, এই আর কি। আমার ছেলে চা আর পরোটা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, নাস্তাটা রেডি করে রুমে নিয়ে যাচ্ছিলাম। জানি না আমার ছেলে উঠেছে কি না, উঠলেই তাকে খাবার খাইয়ে দিতে হবে। আমার ছেলেটা আবার ঘুম থেকে উঠে বেডে বসে খাবার খেতে অনেক বেশি পছন্দ করে, মানে সে মুখ ধোয়ার আগে চা খেয়ে নেবে। এদিকে আমি নাস্তাটা রেখে আমার ছেলেকে ওঠানোর চেষ্টা করছিলাম। আমার ছেলেটা ঘুমে একদম বিভোর, সে 10টা 11টা পর্যন্ত ঘুম থেকে উঠে থাকে। আমার ঘুমন্ত ছেলেটাকে একদমই ঘুম থেকে তুলতে ইচ্ছে করে না, কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছে, এই সময় ছেলেকে না খাওয়ালে আবার হবে না। আমার ছেলেটা ঘুম থেকে উঠে চা খেতে অনেক বেশি পছন্দ করে, যদিও এটা স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিছুই করার নেই। এই ছোটোবেলা থেকে তার নানা তাকে চা খাওয়া শিখিয়ে ফেলেছে, সে এখন চা অনেক বেশি পছন্দ করে। এদিকে আমি আমার ছেলেকে উঠানোর চেষ্টা করছি, কিন্তু সে উঠবেই না। শীতের মধ্যে বাচ্চাকে উঠাতে একটু কষ্ট লাগে। এই যে দেখুন আমার ছেলেটা উঠে গিয়েছে। আমার ছেলেটাকে আমি এর মধ্যে আবার মুখটা ধুয়ে দিয়েছি, মানে বেসিনে নিয়ে কুলি করে দিয়েছি। এখন তাকে আমি নাস্তাটা খাইয়ে দেব। এই যে দেখুন সে আমার দিকে তাকিয়ে এখন একটু হাসি দিচ্ছে। এই হাসিটার জন্যই পৃথিবীর সকল মা একদম পাগল। যাই হোক, আপনাদের ভাইয়া হঠাৎ করে ফোন করে আবার বলল তার সাথে নাকি একটু একদিকে যেতে হবে। সে একবার বলা মাত্র আমি সাথে সাথে রেডি হয়ে গেলাম। আসলে জীবনটা তো এমনই, যখন যেদিকে মন চায় সেদিকেই চলে যান। হাজব্যান্ড যখনই বলবে এদিকে আমার সাথে এসো, আমি সাথে সাথে রেডি হয়ে যাই, একদমই বাহানা করি না। আপনাদের ভাইয়াও চলে এসেছে আর আমিও রেডি হয়ে গিয়েছি, দুজনে মিলে একসাথে যাচ্ছি। আসলে আমাদের গ্রামের বাড়ির কাজ চলছে, আর সেখানে কিছু ইলেকট্রিকের জিনিস লাগবে, সেগুলি কেনার জন্য আমরা দুজনে মিলে চলে যাচ্ছি। ছোট বড় সব জিনিস আমরা দুজনে একসাথে মিলে ডিসিশন নিয়ে করে থাকি। আমাদের একে অপরের গুরুত্ব, ডিসিশন, মতামত অনেক বেশি ইম্পর্টেন্ট। তার মতামত আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, আর আমার মতামত তার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই হওয়া উচিত, একজনের মতামতকে আরেকজন গুরুত্ব দেবে, তবেই না সংসার জীবন সুন্দর হবে এবং ভবিষ্যৎ সুন্দর হবে। আপনাদের ভাইয়া কোনো একটা আবদার বা কোনো একটা কথা বললে আমি সেটা কখনোই ফেলি না, এবং আমি একটা আবদার করলে বা আমি কোনো কথা বলে আপনাদের ভাইয়া সেটা কখনোই ফেলে না, মানে সেটা বিবেচনা করে এবং সেটা পূরণ করার চেষ্টা করে, এই আর কি। আর এদিকে আমরা যাব গুলিস্তান, আর সেজন্য আমরা বিআরটিসি বাসে উঠে পড়েছি, আর সেটা হলো কদমতলী থেকে। তো যাওয়ার পথে বুড়িগঙ্গা নদীটা অনেক বেশি সুন্দর লাগছিল, মানে দোতলা বাসে উঠে প্রকৃতির দৃশ্যটা অনেক বেশি ভালো লাগছিল। মানে বাসটা যেহেতু দোতলা সেজন্য এর মধ্যে আমরা গুলিস্তান চলে এসেছি ইলেকট্রিকের সব জিনিস কেনার জন্য। আর এই দোকান থেকে আমরা সব জিনিস কিনে থাকবো। আর এই দোকানদার আমাদের চেনা পরিচিত একজন লোক, মানে আমাদের এলাকারই। ইলেকট্রিকের জিনিস যেহেতু অনেক বেশি ছিল, আর কেনাকাটা করতে সব কিছু লেখালেখি করতে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছিল।
আর দেখতে দেখতে একদম বিকাল গড়িয়ে এসেছে, যেহেতু বাসায় মাছ তো ভিজিয়ে রেখেছিলাম কিন্তু রান্না করতে পারিনি, পরে সেগুলো ফ্রিজে রেখে এসেছি। আর এর মধ্যে খাবারটাও খেয়ে নিচ্ছি। আর আমার খিচুড়ি অনেক বেশি পছন্দ, তার মধ্যে এতগুলো ভর্তা, তার মধ্যে আবার গরুর মাংস, অনেক বেশি মজা লাগছিল।
যাই হোক।
তারপর আমি লেগুনায় বসে পড়েছি কদমতলি ব্যাক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।